কি করে ভাইরাল হওয়া যায়? বলে তোকে প্যান্ট শার্ট পরতে হবে। হ্যাঁ, ভাইরাল হবে, লোক চিনুক আমাকে। তোকে ভাইরাল হতে হবে তো প্যান্ট শার্ট পরতে হবে, ওয়াজ করা ছাড়তে হবে, চুল সাদা করতে হবে। কদিন করে একটু পাগলের ভান করলো মিডিয়ায়। যত দেখবেন ভণ্ডামি শুরু হয় ওই বাংলাদেশ থেকে। সবাই নয়, বাংলাদেশে আল্লাহর ওলি আছে না নেই? বাংলাদেশে হাক্কানি আলেম আছে না নেই? বাংলাদেশে বড় বড় আলেম আছে। আপনি সরসিনায় চলে যান, বড় বড় আলেম আছে। হ্যাঁ, আপনার হ্যাঁ এদিকে যে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব বড় আলেম, এরকম বড় বড় আলেম যারা আল্লাহওয়ালা আছে, ওই কিছু পদের জন্য ওদের দুর্নাম হয়। ওরা আবার ওয়াজ করতে গিয়ে আমার ইন্ডিয়ার দুর্নাম করে, আমার ভারতের দুর্নাম করে। আমার দেশ, এটা আমার ইমান, ঠিক কিনা ভুল বলে? হ্যাঁ, ওরা নাকি ভারতের ছবি দেখে দেখে খারাপ হয়ে যায়। কিন্তু দেখেন না বাংলাদেশের মুসলিম মেয়েগুলো যেভাবে টিকটক করে, আস্তাগফিরুল্লাহ, ওদের মুসলমান বলে মনে হয় না, ওদের কাওরা বলে মনে হয়। ঠিক কিনা ভুল বলে? ওরা আমাদের ইন্ডিয়ার দিকে আঙুল তোলে। আমরা ইন্ডিয়ার হিন্দু মুসলমান একসঙ্গে বাস করি, আলহামদুলিল্লাহ। পাশে কীর্তন হয়, তার পাশে জলসা হয়, কোনো ঝামেলা নেই। ঠিক কিনা ভুল বলে? আল্লাহু আকবার। এত সুন্দর সম্প্রীতির দেশ আর আছে কোথায়? তোমরা আমাদের ছবি দেখে দেখে খারাপ হও, তোমাদের ছবি দেখে তামাম বিশ্ব খারাপ হয়ে যাচ্ছে। পৃথিবীর মধ্যে বাজে দেশ যদি থাকে মুসলিম কান্ট্রি, সেটা এক নম্বর বাংলাদেশ, এক নম্বর। যে মানুষটা দেখবেন কাঁধে ঝোলা নিয়ে লাঠি নিয়ে নাটক করছে, সে আবার মঞ্চে উঠে ওয়াজ করছে। আচ্ছা, আমি যদি এই আমার এই পশ্চিম বাংলায় ওই রকম নাটক করে বেড়াই, কেউ দাওয়াত দেবেন আপনারা? বলে ও শয়তান যেন বিটে না ওঠে। হ্যাঁ, যে গান গাচ্ছে তাকে ওরা স্টেজে তুলছে, ভাইরাল হবে। সেই মুজিবার নাকি না, সে শয়তান কি কি ধরনের খারাপ খারাপ ভিডিও করে, ওকে আবার মঞ্চে নিয়ে এসে, নবীর মেম্বারে নিয়ে এসে মাথায় টুপি দিয়ে ওয়াজ করাচ্ছে। তোদের মতো অসভ্য আর কেউ আছে? আমার ভারতে ওটা নেই। আমরা তবলিগ, ফুরফুরা, আজান গাছি সব একসঙ্গে থাকি, ওয়াজ মাহফিল হয়, স্টেজে কেউ কোনো শ্রোতা জুতো চড়ে না। তোমরা আমাদের দিকে আঙুল লাগাও, ওরা নাকি ইন্ডিয়ান ছবি দেখে খারাপ হয়ে যাবে। আল্লাহ মাফ করে। হ্যাঁ, ওরাও আমার ভাই, আল্লাহ ওদেরকে হেদায়েত করুক, বলুন আল্লাহুম্মা আমিন। হাক্কানি বাংলাদেশের আলেমগুলো ওদের জন্য মানুষের সম্মুখে মুখ দেখাতে পারছে না। আর বড় বড় আলেম আছে বাংলাদেশ, যা আমাদের ভারতে কম আছে।